বন্ধুরা good morning, good morning from আমার পাড়া, ঠিক আছে। তো আজকের হচ্ছে ভাই মাথায় আর ঝুটি বুটি বাড়িনি, নর্মালভাবে যাচ্ছি। আর আগের দিন না, লাস্ট 4 দিন আগে আমি গাড়ি চালিয়েছিলাম, তারপর আমি 4 দিন গাড়ি চালাইনি, মানে শুক্র শনি রবি সোম গাড়ি চালাইনি। মঙ্গলবার কালকের গেছিলো, কালকে ভাই গাড়ি চালিয়েছিলাম, কালকে 9 তারিখ ছিল, আর আজকে হচ্ছে 10 তারিখ জানুয়ারি, ঠিক আছে। 9 জানুয়ারি ভাই গাড়ি চালিয়ে এলাম ভাই, এত ব্যবসা বাজে। আমি তো সব জায়গায় যাই না, যারা অনেক দূরে দূরে যাও তারা তো হয়তো একটু আর্নিং করেছো, কিন্তু ভাই আমি তো সব জায়গায় যাই না, যার কারণে আমি একদমই আর্নিং করতে পারিনি। সকাল 8টা থেকে স্টার্ট করেছি গাড়ি চালানো, দুপুর 2টো অবধি টোটাল 900 টাকার ব্যবসা করেছিলাম। সব কিছু বাদ দিয়ে 300 টাকা বাড়ি আনার কথা, 300-400 টাকা, ঠিক আছে। তো সেইটুকুনি আনতে পারিনি, কারণ বাড়িতে একদমই তেল ছিল না। তো আজকে ফের বেরোচ্ছি, এখন মনে হচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে যাবো। স্কুলে যাওয়ার পরে তারপরে কী করবো, ছেলেকে নিয়ে স্কুলে যাবো, স্কুল থেকে ওখান থেকে স্টার্ট করবো ট্রিপ। এখন গ্যারেজে চলে এসেছি, চলো গাড়িতে বসে যাই, সোজা স্কুলে গিয়ে তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার গাড়ি। এর আগে আমার পড়াও বলা হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমি মোটামুটি একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, ভালো প্যাসেঞ্জারই পেয়েছি। Assembly of God Church school নেতাজিনগরের কাছাকাছি প্রায় এটা, ঠিক আছে, মানে গাছতলার কাছে। তো সেখানে একটা ভাড়া পেয়েছি। তো 5 কিলোমিটার প্যাসেঞ্জার যাবে, 187 রুপিস দিয়ে রেখেছিল। তো 187 রুপিস ওটা ওনাকে রিকমেন্ডেড প্রাইসে দেখিয়েছিল। তো আজকে ডেটে 99% লোকেরা যেটা করছে, রিকমেন্ডেড প্রাইস যেটা দেখাচ্ছে তার থেকে অনেক কম টাকায় গাড়ি বুক করছে, মানে পয়সাটাকে কমিয়ে দিচ্ছে, কমিয়ে lowest as per possible lowest যে ফেয়ারটা হয়, সিস্টেম বলে যে এর থেকে কমে আমরা করতে পারবো না, সেই লোয়েস্ট পসিবল ফেয়ারটা দিয়ে রাখছে, ঠিক আছে। তার জন্য তারা গাড়ি পাচ্ছে না। এর পেছনে কারণ হচ্ছে তোমাদের বলছি, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি বেহালা 14 নম্বরে, তো এখানে ভাই গাড়ি ভর্তি, ঠিক আছে, ট্রিপও ভর্তি, ভর্তি ট্রিপ, কিন্তু একটা ট্রিপে কেউ দেখছি রিকোয়েস্ট পাঠাচ্ছে না, সমস্ত ট্রিপ ওয়েটিংয়ে রয়েছে দেখছি 5 মিনিট 10 মিনিট করে, কারণ কেউ ভাড়াই বাড়াচ্ছে না, সবাই নন এসি বুক করছে, নন এসিতে ভাড়াটা ভুল দেখায় একটু, তো সেরকমই হচ্ছে আর কি। তো এখন হচ্ছে যাই হোক, ওতে প্যাসেঞ্জারের প্রবলেম, আমার প্রবলেম না ভাই। আমাকে দেখো লাখ লাখ গাড়ি যেমন আছে সেরকম লাখ লাখ প্যাসেঞ্জারও আছে, কেউ না কেউ বেশি ভাড়া দেবে, আমি তাকেই নেবো, আদার্স আমি কাউকে নেবো না, ঠিক আছে। ওই প্যাসেঞ্জারটা হচ্ছে 1% আর হাইয়েস্ট 5%, ঠিক আছে। তো 5% প্যাসেঞ্জার নিয়ে আমাকে ব্যবসা করতে হয়, যারা রিকমেন্ডেড প্রাইস দেয়। রিকমেন্ডেড প্রাইস কেউ দিতে চায় না ভাই। কোম্পানি তোমায় বলে দিচ্ছে এই রুটটা যাওয়ার জন্য 200 টাকা লাগবে, তো সেটাকে কমিয়ে 130 টাকা 40 টাকা করার কোনো মানে হয় না। আর এইগুলো যারা করে তারা হচ্ছে ভিখারি, যাদের ক্যাব বুক করার অকাত নেই, পরিষ্কার কথা, ঠিক আছে। আমরা ভাই গাড়ি কিনেছি, আমাদের গাড়ি কেনার অকাত আছে, 12-13 লাখ টাকা করে গাড়ি কেনা, ঠিক আছে। তো যাদের হচ্ছে অকাত নেই তারাই এই ধরনের কাজগুলো করে। আর শুধু গাড়ি কেনা না, তো একটা গাড়ি মেনটেনেন্স করা যে কত টাকা খরচা হয় সেটা যার গাড়ি আছে সেই জানে, বিশেষ করে কমার্শিয়ালে। প্রাইভেট গাড়ির তো মেনটেনেন্স অনেক লো হয়, কারণ ওরা হয়তো বছরে একবার দুবার সার্ভিস হয়, আমাদের প্রত্যেক মাসে একবার করে সার্ভিস হয়। তো যাই হোক, এখন একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, নিয়ে যাবো হচ্ছে assembly of God church school, যেটা হচ্ছে গাছতলাতে আছে টালিগঞ্জে। 5.5 কিলোমিটার রাস্তা, ভাড়া নিচ্ছি 187 টাকা। এটা কাস্টমার নিজেই দিয়েছে, আমি নিইনি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে তারপর নেক্সট ট্রিপ যখন নেবো তখন কথা বলবো। আজকে ছেলে স্কুলেরটা শ্যুট করিনি, কারণ ক্যামেরা প্রথম থেকেই বাইরে সেট করে দিয়েছি আজকে সকাল থেকেই। তোমরা বাইরেটা দেখবে, তোমরা সবই অনেক কিছু রাস্তা চিনতে পারবে, রাস্তা জানতে পারবে আমি কোথায় কোথায় যাচ্ছি। যে আমি তোমাদের বলি, আমি বেহালা 14 নম্বরে আছি, যদি ক্যামেরা আমার ফোকাস করা থাকতো তোমরা বুঝতে পারতে না আমি সত্যিকারের বেহালা 14 নম্বরে আছি নাকি। আর এখন যাচ্ছি প্রায় এসএন রোডের কাছে, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারের কাছে যাওয়া যাক। তো তোমাদের যেমনটা বলেছিলাম 187 টাকার একটা ভাড়া পেয়ে আমি প্যাসেঞ্জারকে নামালাম হচ্ছে গাছতলায়, ঠিক আছে। তো 5.5 কিলোমিটার রাস্তা ধরে না, 5.5 কিলোমিটার 187 টাকা পেয়েছি, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। এবং এখন আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, সেটা হচ্ছে নেতাজি নগরের কাছে আছি আমি এখন, যেমন তোমরা দেখতে পাচ্ছ নেতাজি নগর। তো নেতাজি নগরের কলেজের পাশ দিয়ে একটা রাস্তা আছে, একটুখানি ভেতর, জাস্ট 450 মিটার ভেতরে যাবো। ভেতরে গিয়ে তারপরে হচ্ছে আমি যে ভেতরে যাবো না, ভেতরে যাওয়ার পরেই হচ্ছে মানে কি বলবো 450 মিটার ভেতরে গিয়ে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করবো। এবং প্যাসেঞ্জার যাবে হচ্ছে ওই ট্যাঙ্গুলার পার্ক, গড়িয়াহাটে যে ট্যাঙ্গুলার পার্ক আছে পূর্ণদাস রোডে, ওই ট্যাঙ্গুলার পার্কে প্যাসেঞ্জারকে নিয়ে যাবো। তো টোটাল ওনার কাছেও ভাড়া নিচ্ছে হচ্ছে 210 টাকা, ওনারও একই সেম ট্রিপ 5 কিলোমিটার বা 5.5 কিলোমিটার হবে। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি আজকে সকাল সকাল, একটু ভালো ভাড়া পাচ্ছি আমার মতে। এবং যারা প্যাসেঞ্জার যাদের খুবই গাড়ির দরকার না, যারা কোয়ালিটি বোঝে, হ্যাঁ ভাই কোয়ালিটি অফ সার্ভিস প্রোভাইড করবো, তারা ভাই ভাড়া দেয়, রিকমেন্ডেড প্রাইসই দেয়। তারা জানে ভাই কোম্পানি এটা দেখাচ্ছে, এটা দিয়ে মিনিমাম সার্চ করতে হবে, তারপরে বাড়তে পারে। কিন্তু কোম্পানি যাদের কাছে তার থেকে কমালে তো কোনো মতেই গাড়ি কেউ পাবে না। আর যদিও পেয়ে যায় দুর্ভাগ্যবশত, ওই এক একদিন পাবে কপাল করে। কিছু ড্রাইভার আছে যারা হচ্ছে ব্যবসা বোঝে না, ক্যালকুলেশন বোঝে না, অশিক্ষিত মূর্খ হয় একদমই, তারাই হয়তো সার্ভিস দেবে, ঠিক আছে। আমরা সার্ভিস দেবো না ভাই, পরিষ্কার কথা। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন ট্যাঙ্গুলার পার্কের কাছ থেকে নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমি এখন যেই জায়গাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে, তোমাদের যদি বলি, দেশপ্রিয় পার্কের কাছাকাছি আছি, ঠিক আছে। কারণ হচ্ছে আমি যে জায়গাটাতে প্যাসেঞ্জারকে নামিয়েছি না, সেটা হচ্ছে ট্যাঙ্গুলার পার্কের ভেতর দিকটাতে নামিয়েছি, মানে আমার সুবিধা হয়েছে, মানে প্যাসেঞ্জারকে যেখানে ড্রপ করেছি আমি সেখানে দাঁড়িয়েছিলাম। আর এখন হচ্ছে আমি আর একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, আর ওনাকে আমি নিয়ে যাবো হচ্ছে যাদবপুরের আশেপাশে। 5 কিলোমিটার যাবে, 5 কিলোমিটারের ভাড়া নিচ্ছে 160 টাকা। কিন্তু এখানে না আমাকে প্যাসেঞ্জারকে 1 কিলোমিটার দূর থেকে পিক আপ করতে যেতে হচ্ছে, তো এই ব্যাপারটা একটু গায়ে লাগছে। তো চলো 1 কিলোমিটার অবধি আমি নর্মালি যাই যে কোনো ট্রিপের জন্য, তো সেই জন্যই চলে যাচ্ছি, আর কিছুই না। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হবে। তো আমি এখন আরেকটা ভাড়া পেয়ে গেছি, ঠিক আছে। আমি জানতাম যে আমি যাদবপুরে এই সাইডে এলে ভাড়া পেয়ে যাবো। আর আগের ট্রিপটাতে আমি তোমাদের একটু ভুল ইনফরমেশন দিয়েছি, 5 কিলোমিটার নিয়েছি 170 টাকায়, ঠিক আছে। তো বুঝতেই পারছো 5 কিলোমিটার 170 টাকা মানে হিউজ প্রফিটেবল ট্রিপ। তো 32 টাকা কিলোমিটার বলেছিলাম, ওটা আরও 34 টাকা কিলোমিটার করে দাও, ঠিক আছে। এখন একটা ট্রিপ পেয়ে গেছি, নিয়ে যাচ্ছি 270 টাকায় হচ্ছে শখের বাজার, শখের বাজারের কাছাকাছি, শখের বাজার না ঠিক শখের বাজারের কাছাকাছি নিয়ে যাবো, আমার মনে হয় হাটবেটালের কাছে। আর প্যাসেঞ্জার যাবে হচ্ছে 8 কিলোমিটার, 8 কিলোমিটারের ভাড়া হচ্ছে 240 টাকা হয়, তো 270 টাকা করেছি। তো চলো প্যাসেঞ্জারের লোকেশনের কাছাকাছি আমি অ্যাকচুয়ালি পিক আপ পেয়ে গেছি, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে 150 মিটারের মধ্যে পিক আপ পেয়ে গেছি, তাই বেশি কথা বলতে পারবো না। প্যাসেঞ্জারকে পিক আপ করে আবার তোমাদের সাথে আমার কথা হচ্ছে নেক্সট ট্রিপে।
তো আমি এখন যে জায়গাটা আছি, আমি ঠিক আছি মানে সন্তোষপুর এরিয়াতে। সন্তোষপুর এরিয়াতে যে ব্রিজটা আছে না, সুলেখা ব্রিজ, তো সুলেখা ব্রিজ থেকে জাস্ট মাঝখান থেকে একটা কাট আছে, ডান দিকে যে রাস্তাটা চলে গেছে ঠিক ওই রাস্তার মধ্যে আছি। মানে এখন আমি সন্তোষপুর সামনে দেখো একটা মন্দির আছে, সাদা ধুয়ে দেখা যাচ্ছে একটা মন্দির। অ্যাকচুয়ালি না, মানে তোমরা যেই ট্রিপটা আগের ট্রিপটা দেখেছিলে যে 270 টাকায় আমি নিয়ে গেছিলাম হচ্ছে 8 কিলোমিটার রাস্তা। তারপরে হচ্ছে কি করলাম, আবার ওখান থেকে দেখি একটা ট্রিপ পেয়েছি, দেখি মানে 9 কিলোমিটারের ট্রিপ ছিল, দিয়ে দেখাচ্ছে ভাড়া 230 টাকা। তো ওইটা আমি 270 টাকা করলাম। কোথায় আসবে? ঠিক এই জায়গাটাতে আসবে, যে জায়গাটা থেকে আমি বেরোচ্ছি, মানে সন্তোষপুরের যে ব্রিজটা আছে সে ব্রিজের কাছাকাছি আসবে, মানে ব্রিজ থেকে জাস্ট 100-150 মিটার ভেতরে। যেমনটা তোমরা দেখলে আমি সন্তোষপুর ব্রিজে উঠে গেলাম, এটা বলে সুলেখা ব্রিজ। তো ব্যাপারটা হচ্ছে প্যাসেঞ্জারকে আমি ওই প্যাসেঞ্জারটাকে নামানোর পরই সঙ্গে সঙ্গে সেম ওই লোকেশান থেকে, মানে 50 মিটারও না, আমাকে 1 মিনিটও যেতে হয়নি কোথাও, ঠিক আছে। মানে যেখানে ড্রপ করেছি প্যাসেঞ্জার, সেখানে একটা প্যাসেঞ্জার দাঁড়িয়ে ছিল, দেখি সে সার্চ করছিল গাড়ি, আমি অ্যাকসেপ্ট রিকোয়েস্ট পাঠিয়েছি 270 টাকায়, উনি 230 টাকায় গাড়ি সার্চ করছিল। 270 টাকায় একটা ট্রিপ পেয়ে গেলাম, পেয়ে যেতে আমি চলে এলাম এখানে। কিন্তু ট্রিপটা ছিল 9 কিলোমিটার, 30 টাকা কিলোমিটার। তো এখান থেকে আমি আবার একটা ট্রিপ পেয়েছি, যেটা হচ্ছে সুলেখা ব্রিজের মুখটাতে দাঁড়িয়ে আছে, মানে যাদবপুরের দিকে আমার গাড়ি এখন যাচ্ছে। ওনাকে নিয়ে যাবো কলাবাগান। কলাবাগান হচ্ছে আমাদের সিরিটে শ্মশান, সিরিটে শ্মশানের ওখানে 5 কিলোমিটারে ভাড়া দিয়ে রেখেছিল 160 টাকা, ভালোই ভাড়া দিয়ে রেখেছিল, খারাপ দেয়নি। তারপরে আমি ভাড়া বাড়ি, এই সরি 5 কিলোমিটার কোথায়, হ্যাঁ 5 কিলোমিটার হবে হয়তো, তো 5 কিলোমিটার হবে হয়তো বলছি, মানে কি বলবো তোমাদের, 6 কিলোমিটারে ভাড়া দিয়ে রেখেছিল 180 টাকা, তাকে আমি 220 টাকা করেছি, ঠিক আছে। 6 কিলোমিটার হবে, 6 থেকে 7 কিলোমিটার হবে। তো 7 কিলোমিটারে যদি হয় 220 টাকা, যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি। আর প্যাসেঞ্জার থেকে ব্রিজটার নিচেই দাঁড়িয়ে আছে আমার লোকেশন অনুযায়ী। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নেক্সট টাইম নেবো যখন কলাবাগান থেকে, তখন আবার তোমাদের সাথে কথা বলবো। একটা টিপে তোমাদের সাথে শুধু কথা বলতে পারিনি, ঠিক আছে। তো চলো আগে প্যাসেঞ্জারকে সোজা পিক আপ করে নিই। তো যাই হোক, তোমরা যেমন আমাকে দেখছো, দেখো আমি আমার জাস্ট অপোজিটে দেখো, মানে এই যে গলিটা দিয়ে বেরোচ্ছি, আমার জাস্ট অপোজিটে তাকালে তোমরা দেখতে পারবে, ওই অপোজিটে গেটটা দেখছো, এটা হচ্ছে শ্মশান, ঠিক আছে, শ্রীডি শ্মশান। আমি এখান থেকে ডান দিক নেবো। আমি ডিসাইড করেছি বাড়ি যাবো। অ্যাকচুয়ালি আজকে আমার একটু বাড়ি যাওয়ার ছিল, তাই বাড়ি যাবো। শুধু তাই না, যে কাজের জন্য বাড়ি যাওয়ার ছিল সেই কাজটা ক্যান্সেল হয়ে গেছে, এইমাত্র জানতে পারলাম, ঠিক আছে। তো মানে ছেলেদের স্কুলে অ্যাডমিশন করানোর আছে, তারপরে হচ্ছে কিছু কাজ পেন্ডিং আছে। যেমন কালকের আমি ভীষণ টায়ার্ড ছিলাম, কালকে জানি না আমার শরীরটা একদম দিচ্ছিল না, ভীষণভাবে ঘুম পাচ্ছিল সারাদিন ধরে খালি, ঠিক আছে, মানে সারাদিনই সর্বদা ঘুম পাচ্ছে। এখন তোমাদের সাথে কথা বলছি, হাই উঠছে, জানি না ভীষণ শরীরটা টায়ার্ড লাগছে কেন। আগের দিন রাত্রি 4টে অবধি সিনেমা দেখেছি, আর আজকে হচ্ছে 10 তারিখ, 10 তারিখ এখন দুপুর হচ্ছে 1টা বাজে, হ্যাঁ পুরো 1টা বাজে। আর আজকের ইনকামটা এখন অবধি ভাই আমি ভালো করেছি, 1327 টাকার বিজনেস করেছি, ঠিক আছে, মানে ধরে নাও 1330 টাকার ব্যবসা করেছি, তো ব্যবসাটা যথেষ্ট ভালো করেছি।
তো আমি চলে এসেছি করুণাময়, ঠিক আছে। করুণাময় থেকে আমার বাড়ি মোটামুটি এখান থেকে ওই 3-4 কিলোমিটার হবে। তো 4 কিলোমিটার রাস্তা আমি খালি গাড়ি নিয়ে যাবো, কারণ আমি একটিও ভাড়া দেখতে পাচ্ছি না। যে ভাড়াটি নিয়ে আমি কবরডাঙ্গা যাবো, অন্য সময় না কবরডাঙ্গা ভাড়া পাই, মাঝে মাঝে না বাড়ির দিকে ভাড়া পাই, আবার মাঝে মাঝে পাই না। তো আজকের কবরডাঙ্গার কোনো ভাড়া দেখতে পাচ্ছি না। আর নর্মালি এখন দুপুর হয়ে গেছে, আর বাড়ি চলে যাওয়া বেটার। বেটার এই কারণেই বলছি, কারণ দেখো মানে সকালবেলায় উঠে ছেলেকে নিয়ে স্কুলে গেছি, ঠিক আছে। আর আজকে যেহেতু বাড়ি যাওয়ার ছিল, যার কারণে আমি খাবার নিয়ে আসিনি বাড়ি থেকে। খাবার নিয়ে আসিনি বলতে সকালবেলায় খালি ব্রেকফাস্টে আমি আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত খেয়েছি, খেয়ে কাজে বেরিয়ে গেছি। আর তারপর ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে তারপর যেমন কাজ করি কাজ করছি। আমি জানি আজকে দুপুর 2টোর মধ্যে বাড়ি যাবো, একটা কাজ আছে, ওই কাজটা কমপ্লিট করার জন্য। তার জন্য আমি কী করেছি, মানে আগের দিনে অতিরিক্ত টায়ার্ড ছিলাম, কম্পিউটারে একটু বসেছিলাম, বসে একটু গেম খেললাম, ভালো এনার্জি যেরকম হবে তখন ভিডিও আপলোড করবো। তো ভিডিও এডিটিং করে রেখেছিলাম। 10 তারিখে তোমরা খেয়াল করে দেখবে, 10ই জানুয়ারি সকালে কোনো ভিডিও আসেনি, হয়তো বিকেলের দিকে ভিডিও আসবে, এসেছিলো, ঠিক আছে, মানে বিকেলের দিকে ভিডিও এসেছিলো হয়তো, তখন তোমরা দেখে থাকবে। তো 10ই জানুয়ারি হচ্ছে আমি এখন বাড়ি যাবো। বাড়িতে গিয়ে ভাবলাম তাহলে সেই যে কাজটা হওয়ার ছিল সেই কাজটাও হলো না, ঠিক আছে। তো ছেলেকে অ্যাডমিশন করাটা ছিল, ভাবলাম তাহলে এখন হচ্ছে বাড়ি যাবো। বাড়িতে গিয়ে ছেলেকে ফার্স্ট হচ্ছে, বাড়িতে গিয়ে ফার্স্ট কাজ হচ্ছে আমি একটুখানি স্নান, আগে সবার আগে ভিডিও আপলোড করবো, ঠিক আছে। ভিডিও আপলোড করে নিয়ে স্নান করবো, স্নান করে ছেলেকে নিয়ে একটা স্কুলে যাবো, নতুন স্কুলে ছেলেকে ভর্তি করবো। আমাদের ঘরের সামনে আলিপুর গার্লস অ্যান্ড বয়েজ বলে একটা স্কুল আছে, ঠিক আছে, English medium, West Bengal board. তো ওই স্কুলেই দেবো। আমার সিবিএসসি আইসিএসসি বোর্ডের চক্করে না কস্টিং অনেক হাই হয়ে যাচ্ছে। দেখো কস্টিং অনেক হাই হয়ে যাচ্ছে বলতে গেলে আমি সিবিএসসি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল, এইসব বোর্ড, মানে চারিদিকে বিভিন্ন রকমের বোর্ড আছে ভাই। নবনালন্দ অত বড় স্কুল ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তো কী হয়েছে তাতে? তো ব্যাপারটা হচ্ছে আমি আমার ঘরের সামনে দেবো ছেলেকে, তাতে কী হবে আমার অনেক সময় বাঁচবে, আমি নিজের দিকেও তাকাতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে আমি সোজা বাড়ির দিকে যাবো, এই কারণে বাড়ির দিকে যাবো, কারণ হচ্ছে যেই কাজটি আমার ছিল সেটা তো ক্যান্সেল হয়ে গেল, সেটা এক্ষুনি জাস্ট মাত্র ক্যান্সেল হলো জানতে পারলাম। তো কিছু করার নেই, তাও বাড়ি যাবো। বাড়িতে গিয়ে আগে মানে কি বলবো, আগে ভিডিও আপলোড করবো, মানে 10 তারিখে জানুয়ারি, 10ই জানুয়ারি যে ভিডিওটা দেখবে তোমরা বিকেলবেলায়, ওই ভিডিওটা আপলোড করবো এবং 11ই জানুয়ারিরও ভিডিও আপলোড করে রাখবো। তারপরে কালকে একটা কালকে দেখবো, এরকম হচ্ছে ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে চলো আজকের মানে 1300 টাকা যে ইনকাম করেছি, 1330 টাকা, ওর মধ্যে 430 টাকা ধরো খরচাই ধরি না, 130 টাকা আমি indrive রিচার্জ করেছি, আর 300 টাকা তেলে লেগেছে, মানে আমার হিসেবে এখন অবধি 300 টাকা তেল পড়েছে। তাহলে নেট ইনকাম করেছি এখন অবধি 900 টাকা, ঠিক আছে। তো 900 টাকা এখন অবধি ইনকাম করলাম, কিন্তু ওবেলা আমাকে আরও 900 টাকা ইনকাম করতে হবে। মানে এই ভিডিওটা একটা আলাদা বানালাম, ওই ভিডিওটা একটা আলাদা বানাবো, ঠিক আছে। তো জাস্ট হাফবেলা কাজ করে সকাল 8টা থেকে কাজ শুরু করেছি, লগ ইন করেছিলাম আমি সকাল 8টা থেকে 9, 10, 11, 12, 1, মানে হচ্ছে 5 ঘন্টা। 5 ঘন্টা কাজ করে ভাই 900 টাকা নেট ইনকাম করলাম, তেল বাদ দিয়ে, কোম্পানিকে বাদ দিয়ে, ঠিক আছে, 900 টাকা ইনকাম করলাম। টোটাল 1327 টাকার ব্যবসা করেছি। তো তোমাদের সেটা গ্যারেজে গিয়ে ইনকাম প্রুফটা দেখাবো। তো চলো সোজা বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে দেখা হবে আমার পুরো গ্যারেজে।
তো তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম, আমি চলে এসেছি আমার গ্যারেজে। আর এখন সময় হচ্ছে দেখো 1:16। তো 16 মিনিট লাগলো ভাই করুণাময়ী থেকে এখানে বাড়ি আসতে, ঠিক আছে। আর তোমাদেরকে ইনকাম সম্বন্ধে তোমাদের বলেছিলাম যে দেখো 1330 টাকা বলেছিলাম, 1327 টাকা। দেখো ভালো করে দেখো তোমরা, ঠিক আছে। তো তোমাদেরকে আমি ভিডিওর তো ইনকাম প্রুফ, মানে যা ইনকাম করেছি তার ইনকাম প্রুফ দিয়েছি, এর মধ্যে তোমাদের বলেই দিয়েছি। টোটাল ইনকাম করেছি 900 টাকা নেট আর্নিং, আর 430 টাকা খরচা হয়েছে টোটাল, 300 টাকা তেল আর 130 টাকা indrive রিচার্জ করেছি, ঠিক আছে। তো এই ছিল আজকের ব্যবসা এবেলা। আর ওবেলা আমি আলাদা করে ভিডিও বানাবো, কারণ হচ্ছে না ভিডিও বড় হয়ে যায়, তো অনেকে দেখতে চায় না, দাদা ভিডিও বড় হচ্ছে, ভিডিও বড় হচ্ছে এসব বলে। তো এবেলা ইনকামটা দেখিয়ে দিলাম, আবার ওবেলারটা আলাদা দেখাবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা।